হ্যালো সবাইকে আসসালামু আলাইকুম। আপনারা কি বলতে পারবেন আমি কোথায় আছি? হয়তোবা বলতে পারবেন না, আমি বলে দিচ্ছি। আমি আছি হইতাছে কেরানীগঞ্জের pizza ফ্লোরে। এটা হইতাছে কেরানীগঞ্জের কদমতলিতে। আমাদের সবারই একটা ধারণা থাকতে পারে যে এই বড় বড় রেস্টুরেন্ট এগুলার মধ্যে প্রাইস অনেক হাই হইতে পারে, কিন্তু এই ধারণাটা আমাদের পুরাই ভুল। কারণ এইখানে যেই ধরনের খাবার এত কম প্রাইসে দিতাছে, এইরকম কিন্তু কম প্রাইসে সচরাচর খাবার পাওয়া যায় না। তো এখন চলেন আমার সাথে ভিতরে গিয়ে দেখি এটার মধ্যে কি কি আছে খাবারের ভালো মন্দ। আসসালামু আলাইকুম ভাইয়া, কি কি মেনুটা কি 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 আছে খাবারের?
আসসালাম। আচ্ছা, আমাদের pizzafloor নাম, pizza তো অবশ্যই আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম
পিজার সাথে আপনি পাস্তা পাবেন, বার্গার পাবেন, বিভিন্ন স্ন্যাক্স পাবেন, মিট বক্স পাবেন এবং সেট মেনিউ আছে।
আচ্ছা আচ্ছা। আর কি ছোট ভাইয়ের ইচ্ছা করতেছে pizza, আমার ইচ্ছা করতেছে হইতাছে সেট মেনু টাইপের, এটা কম্বাইন করে গেছে।
আচ্ছা আচ্ছা, এখানে একটা মানে মজার একটা ইয়ে আছে আপনাদের জন্য, যেহেতু pizza আর সেট মেনু একসাথে যাচ্ছেন, আমাদের নতুন একটা ইয়ে আসছে, কম্বো অফার আসছে।
হুম হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
হ্যাঁ, একটা হচ্ছে ফ্যামিলি কম্বো, একটা কাপল কম্বো।
আচ্ছা আচ্ছা,
তো এটাতে আপনি pizza পাচ্ছেন, একটা স্মল pizza রাইস পাচ্ছেন, রেড চিলি চিকেন পাবেন।
কাপল কম্বো, আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা
আমাদের খুব অথেন্টিক একটা ইয়ে আছে, মানে চিকেন ললিপপ খুবই মজার।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
তারপর সাথে ড্রিঙ্কসও পাবেন, সসও পাবেন। আপনি ফুল প্যাকেজ তো ছয়শো নিরানব্বই টাকায় আপনার দুইজনের জন্য, হ্যাঁ পারফেক্ট।
প্রাইসও কম। তো আমার এই কাপল কম্বো যেটা, এটা রেডি হয়ে গেছে। এখানে আমাকে দিছে হইতাছে একটা pizza, এটা হইতাছে ড্রাগন মিটবল pizza, আর দিছে হচ্ছে ওই অ্যারোমেটিক ফ্রাইড রাইস, আর দিছে হচ্ছে এই যে রেড চিলি চিকেন, আর চারটা চিকেন ললিপপ, আর দুইটা কোলা, আর সাথে সস। আর খাবারগুলা দেখতে খুবই জোস লাগতাছে। প্রথমে আমি যেটা নিলাম এটা হইতাছে কি বলে অ্যারোমেটিক ফ্রাইড রাইস। অনেক সুন্দর একটা ঘ্রাণ, আর কি জিহ্বাতে পানি বাইরে যেতেছে ঘ্রাণটা শুইকা, সত্যি অনেক সুন্দর ঘ্রাণটা। আচ্ছা, এটার সাথে আমি আরেকটা নিয়ে নিই হইতাছে এই যে ললিপপ আর রেড চিলি চিকেনটা। রেড চিলি চিকেনটা পুরোটা নিয়ে নেই। আর pizza আছে, পিজাটা আমি পরে খাবো আর কি। খাবারটা দেখতে কতটা জোস আর লোভনীয় লাগতাছে, আপনারা বলেন কিরকম লাগতাছে। বিসমিল্লাহ। তো প্রথমেই দেখি, বিসমিল্লাহ। এত মজা খাবারটা, টু বি অনেস্ট খুবই মজা। বিশেষ করে এই যে রেড চিলি চিকেনটা, এটা আর কি একটা অন্যরকম ফ্লেভার, একটা হালকা হালকা মিষ্টি মিষ্টি, আবার একটু ঝাল ঝাল, ভিতরে আবার চিকেন, একে একেবারে মুখের মধ্যে গইলা যায়। সত্যিও অনেক মজা। Chicken lollipop.
খুবই সুস্বাদু। আর খাবারটা যদি আমি বলি ফ্রেশ কতটুকু, হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ লাগতেছে আমার কাছে খাবারটা। আর খাবারটার প্রাইস তুলনামূলক অনেক কম। এতগুলা খাবার দুইজনের যথেষ্ট পরিমাণ খাবার, মাত্র ছয়শো নিরানব্বই টাকা। আর এটার অ্যাড্রেসটা হচ্ছে কেরানীগঞ্জ কদমতলী গোলচত্বরের একটু সামনে, ইবনে সিনা হসপিটালের একেবারে কাছেই pizzafloor. এটা হইতাছে সেকেন্ড ফ্লোর আর কি, দ্বিতীয় তলায়। খুবই সুস্বাদু, খুবই মজা। আচ্ছা, এটা তো দেখলামই, এবার একটু এই যে কি বলে ড্রাগন মিটবল পিৎজাটা একটু খাইয়া দেখি। তো এই ড্রাগন মিটবল pizza যেটা, এটা একটু নিয়ে নেই। একটা মিটবল পুরো আনাম মুখে দিয়ে দিই, বিসমিল্লাহ। এই মিটবলটা কীরকম, একেবারে নরম, মুখের ভিতরে যাওয়ার পরে এটা চাবান দিতে হয় না, এটা একবার এইভাবে মুখের ভিতরে গলে যায়। আর ভিতরে কিছু সুইট কর্ন আছে, এটার ফ্লেভারটা আরও একবার অনেক এক্সপেন্সিভ করে ফেলাইছে, খুবই সুস্বাদু। আর এই pizza ফ্লোরের টু বি অনেস্ট এই ভিতরের অ্যাম্বিয়েন্সটা কিন্তু এত সুন্দর যেটা বলার মতো না। আবার এইখানে ওই যে পিছনে ছবি তোলার জায়গা আছে, তারপরে আমার এই সামনে আবার স্মোকিং জোন আছে, আবার এই পাশে এই পাশ দিয়ে আপনার ওই মেইন রোডটা আর কি, এভাবে আপনার পিপল ওয়াচিং আর কি, মানুষ দেখতে দেখতেও খাওয়া দাওয়া করতে পারবেন। পরিবেশটা খুবই সুন্দর, আর ভিতরের অ্যাম্বিয়েন্সটা আমার কাছে খুবই ভালো লাগে। আর অবশ্যই এই খাবারের মানও খুবই ভালো, আর প্রাইস তুলনামূলক খুব কম। আমি মনে করি আপনারা এখানে আসলে আপনারা আর কি ডিসঅ্যাপয়েন্টেড হবেন না, খুবই স্বাচ্ছন্দ্য বোধ করবেন। কাপলরা আসতে পারেন বা ফ্রেন্ডরা, দুইজনের কম্বো আছে, চারজনের কম্বো আছে, এখানে আইসা ট্রাই করতে পারেন। আর সাথে আর একটা কোলা দিছে। তো যাই হোক, আজকের ভিডিও এ পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।